আজকের খুতবার আলোচ্য বিষয় বিশ্বনবীর মেরাজ, বিজ্ঞানীদের ভাবনায় বিশ্বনবীর মেরাজ। বিগত দু জুমায় মেরাজ সম্পর্কে দুটি আলোচনা করেছি। মেরাজের প্রমাণ কোরআন হাদিস দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে মালাকুত সামাওয়াত ওয়াল আরদ, আসমান এবং জমিনের বড় বড় নিদর্শনগুলি যা দেখিয়েছেন তার কিছু আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে বিজ্ঞানীদের ভাবনায় মহানবীর মেরাজ। আধুনিক বিশ্বে বিস্ময়কর আবিষ্কারের যুগে মানব সভ্যতার উৎকর্ষের সাথে সাথে নাস্তিকতার প্রতিযোগিতাও ব্যাপক হারে বেড়েই চলেছে। মানব সমাজ ধর্মের সংস্কারে ব্রতী হয়েও বস্তুবাদী নিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা ও ইসলাম পরিপন্থী নাস্তিকতাপূর্ণ কর্মেও লিপ্ত। তারপরেও কিছু কিছু মানুষের ইসলামী মূল্যবোধ রয়েছে বলে তারা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ঘটনাগুলিকে তারা বিশ্বাস করেন। মানুষের মাঝে মানবতা হ্রাস পেলেও আধুনিকতা ঠিকই বৃদ্ধি পেয়েছে। বর্তমান বিশ্বে গবেষণার জন্য সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন এবং সর্বোত্তম বিষয় আল ইসলাম। আস্তিক এবং নাস্তিক বিজ্ঞানীরা আল কোরআনকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসাবে গ্রহণ করেছে এবং সেটাকে নিয়ে আস্তিক নাস্তিক সব ধরনের মানুষ গবেষণা করতেছে। বিষয় কি? ইসলাম। ইসলাম সঠিক না বেঠিক, ইসলামী যেগুলি আলোচনা করা হয়েছে এর প্রমাণ কতটুকু সঠিক বেঠিক, এগুলি তারা আলোচনা, গবেষণা এবং জ্ঞান বিজ্ঞান এ ব্যাপারে তারা ব্যয় করতেছে। পবিত্র আল কোরআন প্রায় 1500 বছর পূর্বে অবতীর্ণ হয়েছে। কালের আবর্তনে যুগে যুগে বিভিন্ন বিস্ময়কর আবিষ্কারের সূত্র উদ্ভাবনের মাধ্যমে বৈজ্ঞানিক সম্প্রদায়ের নিকটেও আল কোরআনের গ্রহণযোগ্যতা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহ কালজয়ী ও শ্রেষ্ঠ সংবিধান এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বযুগের সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী, এ কথাও মানুষ এখন স্বীকার করতেছে। ইহুদি খ্রিস্টানরাও এ কথা স্বীকার করছে। বিজ্ঞানের এই উৎকর্ষের যুগেও কিছু নাস্তিক বিজ্ঞানী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে মেরাজকে অস্বীকার করেন। তারা বলেন নবী মুহাম্মদের সশরীরে মেরাজ করা অসম্ভব। অপর আর এক আস্তিক বিজ্ঞানী তারাও গবেষণা করে দৃঢ়তার সাথে একথা স্বীকার করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সশরীরেই হয়েছে এবং তারা এর প্রমাণও উল্লেখ করে থাকেন। এই আস্তিক এবং নাস্তিক বিজ্ঞানীদের যুক্তি তর্কগুলি আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরছি।
পবিত্র আস্তিক নাস্তিক বিজ্ঞানীদের সশরীরে মেরাজে গমন করা অসম্ভবের কারণ হিসাবে তারা উল্লেখ করেছেন, পবিত্র মক্কা নগরী থেকে ফিলিস্তিনের বাইতুল মাকদাসের দূরত্ব দ্রুতগামী এক উটের এক মাস সময় লাগে। বাইতুল মাকদাস থেকে ফিরে মক্কার মসজিদুল হারামেও সময় লাগে এক মাস, 2 মাসের পথ। এরপর বাইতুল মাকদাস থেকে নিচের আকাশের দূরত্ব 500 বছরের পথ। অনুরূপভাবে সপ্তম আকাশ পর্যন্ত প্রত্যেক আকাশের মাঝের ব্যবধান 500 বছরের পথ। সপ্তম আকাশ থেকে আরশের দূরত্ব 500 বছরের পথ। এই প্রায় 4000 বছরের পথ একজন স্থূল মানব দেহ কি করে অল্প সময়ের মধ্যে অতিক্রম করে আবার রাতের কিছু অংশেই মক্কার মসজিদুল হারামে ফিরে আসে, এটা একেবারেই অসম্ভব। তাছাড়াও তারা আরো বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন স্থূল মানব দেহ। একজন স্থূল মানব দেহ যদি মহাশূন্যের অনেক গ্রহ, উপগ্রহ, নক্ষত্র এগুলি রয়েছে, এগুলি সবসময় আবর্তন করতেছে। কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন সকলেই নিজ নিজ কক্ষপথে ভ্রমণ করতেছে, চলমান ঘূর্ণায়মান। এত গ্রহ, উপগ্রহ, নক্ষত্র এগুলি ভেদ করে একজন স্থূল মানব দেহ কি করে সপ্তম আকাশে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেতে পারে? যদি যেত তাহলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নক্ষত্রের লেলিহান শিখায় ভস্মীভূত হয়ে যেতেন, তিনি আর বেঁচে থাকতে পারতেন না। এই কথাগুলি তারা বলে থাকেন যে অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে মেরাজ গমন করা একেবারেই অসম্ভব। আস্তিক বিজ্ঞানীরা এর উত্তর দিয়ে থাকেন এভাবে। আস্তিক বিজ্ঞানীরা বলেন যে একজন মানব দেহ যদি এত দ্রুত গতি সম্পন্ন হয় তাহলে ওই মানব দেহকে কোন ধরনের গ্রহ নক্ষত্র তাকে পুড়ে ছাই করতে পারে না। যেমন একটি প্রদীপ জ্বালিয়ে ওই প্রদীপের আগুনের মাঝে যদি একটি আঙ্গুলকে দ্রুত থেকে দ্রুততর গতিতে চালিত করা হয়, আগুন যেমন আঙ্গুল স্পর্শ করতে পারে না, তাপ অনুভব করতে পারে না, ঠিক তেমনি ভাবে একজন স্থূল মানব দেহ যদি খুব গতিসম্পন্ন হয় তাহলে তাকে এই সমস্ত গ্রহ উপগ্রহ তাকে পুড়ে ছাই করতে পারে না। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্রুত গতি জানে, মক্কা থেকে ফিলিস্তিনে গিয়েছিলেন মসজিদুল আকসায়, সেটার গতি ছিল কত? এর আগের জুমায় বলা হয়েছে, নাম হলো বোরাক, বারকুন থেকে আসছে, বৈদ্যুতিক গতি সম্পন্ন, বিদ্যুতের গতি 1,86,000 মাইল সেকেন্ডে।
এত দ্রুত গতি সম্পন্ন হলে তাহলে তাকে আগুন স্পর্শ করতে পারে না। এছাড়াও আস্তিক বিজ্ঞানীগণ বলে থাকেন যে এই গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, মাধ্যাকর্ষণ শক্তি এগুলি ভেদ করে যাওয়া আল্লাহর কাছে কোনোটাই অসম্ভব নয়, সেটা বিজ্ঞান প্রমাণ করেছে। তারা বলে থাকেন, যেমন রাশিয়ার বৈমানিক ইউরি গ্যাগারিন 1961 সালের 12ই মার্চ রকেটে চড়ে তিনি মহাশূন্য ভ্রমণ করেছেন। 1969 সালের 22শে জুলাই আমেরিকান বৈমানিক নীল আর্মস্ট্রং এন্ড উইন অলড্রিন এবং মাইকেল কলিন্স এনারা রকেটে চড়ে চাঁদে গিয়েছেন, মহাশূন্য ভ্রমণ করেছেন। মানুষ যদি রকেট তৈরি করে মহাশূন্য ভ্রমণ করতে পারে, আর এই মহাশূন্যের উপগ্রহ, গ্রহ, নক্ষত্রগুলি যদি তাদের কোনোই ক্ষতি করতে পারে না, যে আল্লাহ রব্বুল আলামিন মানুষের মাঝে এই বুদ্ধি দিলেন, মানুষের মধ্যে এই জ্ঞান দান করেছেন, সেই আল্লাহ কি তার প্রিয় বান্দাকে এভাবে নিয়ে যেতে পারেন না? অবশ্যই অবশ্যই পারেন। এই নীল আর্মস্ট্রং উনি যখন চাঁদে পৌঁছলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। এই দৃশ্য দেখে ওই আমেরিকার বৈমানিক নীল আর্মস্ট্রং উনি ইসলাম ধর্ম গ্রহণ করার সুযোগ লাভ করেছিলেন। আরো প্রমাণ দিয়ে থাকেন যে বর্তমান বিশ্বের একটা মহাকাশ যান নাসার আবিষ্কারকরা, বিজ্ঞানীরা আবিষ্কার করেছে পাথফাইন্ডার। এই পাথফাইন্ডার মহাকাশ ভ্রমণ করে এসেছে। একটা মহাকাশ যান যদি মহাকাশ মহাশূন্য ভ্রমণ করে আসতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দাকে তার সান্নিধ্যে নিয়ে গিয়ে অল্প সময়ের ভিতরে তাকে আবার মসজিদে হারামে পৌঁছে দিতে পারেন না? অবশ্যই পারেন। এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন। ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপর পূর্ণ ক্ষমতাবান। আজ এই সমস্ত বিজ্ঞানী যতগুলা মহাকাশ যান আবিষ্কার করেছে, তাদের মাথায় আল্লাহ যে বুদ্ধি, বিবেক, জ্ঞান দান করেছেন, ওই জ্ঞানের মাধ্যমে তারা এইগুলি সৃষ্টি করে মানুষকে আজ গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্ষমতা বলে তার প্রিয় নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মহাকাশ নয়, আজ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, তারপরে আল্লাহর আরশ আজিম কত উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে গেছেন, দেখিয়েছেন সেখানকার কুদরতগুলি, ক্ষমতাগুলি। কেননা তার তো কিছুই করতে হয় না। সূরা ইয়াসিনে বলা হয়েছে, যদি তিনি কোনো কিছু করার ইচ্ছা করেন, শুধু এতটুকু বলেন কুন, ফায়াকুন, কুন ফায়াকুন। আল্লাহর হুকুম এতটুকু হও, হয়ে যায়, ওনাকে আর বেশি সময় লাগে না। অতএব ওই আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এভাবে নিয়ে গেছেন। এটাতে যতই তোমরা বিজ্ঞানী যুক্তি দিয়ে এটাকে অস্বীকার করো না কেন, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরেই মেরাজে নিয়ে গেছেন। তাদের আরো প্রশ্ন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদাস দেখে আবার যখন ফিরে আসলেন, মক্কার কাফেররা তাকে প্রশ্ন করলেন, আপনি যে জেরুজালেম গিয়েছিলেন ফিলিস্তিনে, মসজিদ আকসায় গিয়েছিলেন, মসজিদে আকসার দরজা কয়টা, জানলা কয়টা? সহিহ বুখারীর riওয়ায়াত। রাসূলকে জিজ্ঞেস করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন অপ্রস্তুত হয়ে গেলেন। কেন? তিনি তো ওগুলো গুনতে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাইতুল আকসার ছবি নবীর কাছে তুলে ধরলেন, আর নবী দেখে দেখে বলেন দরজা এতটা, জানলা এতটা। বিজ্ঞানীরা, নাস্তিক বিজ্ঞানীরা প্রশ্ন করেন, বাইতুল আকসা সেই এক মাসের দ্রুতগামী উটের এক মাসের পথ, এই যে এত দূরত্ব পথ থেকে প্রাকৃতিক বাধা, অনেকগুলি প্রাকৃতিক বাধা, এগুলি উপেক্ষা করে তাকে কেমনে দেখানো হলো মসজিদে আকসা? এর উত্তর বর্তমান বিশ্বে সহজ। বর্তমান স্যাটেলাইট টিভি চ্যানেলগুলি আপনাদের আমাদেরকে বিভিন্ন দেশের অনুষ্ঠান, আচার অনুষ্ঠানগুলি, সমাবেশগুলি প্রাকৃতিক বাধা উপেক্ষা করে আপনাকে দেখিয়ে দিচ্ছে, ঘরে বসে আপনি দেখতে পাচ্ছেন। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে উনি কি সিদ্ধান্ত নিলেন, কি আলোচনা হচ্ছে, এগুলি সরাসরি সম্প্রচার করা হয়, বিশ্বের সব মানুষ দেখে, আপনি আমিও ঘরে বসে এগুলি দেখতে পাই। অতএব এই প্রশ্ন এখন একেবারেই অবান্তর। শুধু তাই নয়, বর্তমানে এই যে যুব সমাজ যে অ্যান্ড্রয়েড সেট হাতে পেয়েছে, সেট নিয়ে যখনই ঘুরতে যাচ্ছে বিভিন্ন জায়গায়, একটা অলৌকিক কোনো একটা দৃশ্য দেখলো, সেখানে একটা লাইভ অনুষ্ঠান করলো, তার যতগুলি ফলোয়ার্স আছে লাইভ অনুষ্ঠানটা দেখতে পাচ্ছে, অথচ সে এখানে নাই, সে আছে কোথায়? মালয়েশিয়ায়। মালয়েশিয়া থেকে একটা সুন্দর একটা দৃশ্য দেখে সে বাংলাদেশের লোকজনকে দেখাচ্ছে। তো সে যদি দেখাতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যিনি এগুলির সৃষ্টিকর্তা, যিনি এগুলির সৃষ্টিকারক, যিনি এগুলি জ্ঞান মানুষকে আল্লাহ দিয়েছেন, সেই আল্লাহ কি তার নবীকে বাইতুল মাকদাস দেখাতে পারেন না? অবশ্যই পারেন। তাদের তৃতীয় প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন, যেগুলি ঘটনা গত জুমায় আমি উল্লেখ করেছি। মানুষ তো এখনো মরে নাই, এখনো তো কিয়ামত অনুষ্ঠিত হয় নাই, সবাই তো কবরে কবরে আছে আলমে বারজাখে, কিভাবে তাকে দেখানো হলো? এই লোকগুলি সুদখোর, এই লোকগুলি ব্যভিচারী, এই লোকগুলি অন্যের সম্পদ আত্মসাৎকারী, এই লোকগুলি এতিমের মাল ভক্ষণকারী। এই দৃশ্যগুলির যে শাস্তি হচ্ছে এই লোকগুলির, এই দৃশ্য তিনি কেমনে দেখলেন? এর উত্তর অতি সহজ। ওই যে একটাই কথা, আল্লাহ রাব্বুল আলামিন কি পারেন না এইরকম একটা দৃশ্য তৈরি করে? আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, বিল্ডিং এখনো কিছু হয়নি, এখনো বালুবাড়ি চরের ওপরে আছে। আপনি একজন ভালো ইঞ্জিনিয়ারের কাছে গেলেন, বললেন আমি এখানে একটা 20 তলা বিল্ডিং করব, সে একটা ডিজাইন করে দাও আমাকে, এখানে থাকবে একটা বড় পুকুর, সুইমিং পুল, সেখানে থাকবে আমার একটা আড্ডাখানা, এইভাবে একটা সুন্দর একটা ডিজাইন তৈরি করে দাও। এমনকি সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে না, করতে পারছে না। আমাদের সালাফিয়া মাদ্রাসা কি এখন হয়েছে? সিগারেট কোম্পানিতে দেখছেন আপনারা, হয়েছে কি? এখনো হয়নি, কাজ শেষ, এখনো শুরুতে আছে মনে করেন। ডিজাইনটা আপনারা দেখতেছেন না, পাঁচতলার ডিজাইনটা? তো মানুষ যদি অগ্রিম ডিজাইন তৈরি করতে পারে, তো যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞান দিলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন কি ডিজাইন তৈরি করে দেখাইতে পারেন না নবীকে? অতএব আল্লাহ রাব্বুল আলামিন এগুলিকে দেখিয়েছেন নবীকে যে এই করলে এই এই শাস্তিগুলি হবে। তাদের আরো প্রশ্ন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদমের সাথে সাক্ষাৎ করলেন, অন্যান্য নবীগণের সাথে সাক্ষাৎ করলেন, অথচ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব নবীগণের পর্যন্ত তারা কয়েক হাজার, কয়েক শত বছর, হাজার বছর আগে মৃত্যুবরণ করেছেন। তাদেরকে কিভাবে একত্র করলেন, তিনি তাদের ইমামতি করলেন? আপনারা বলেন। মসজিদুল আকসায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী কি করেছেন? ইমামতি করছে। এটা কি করে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সমস্ত মানুষকে সমবেত করবেন, এটা আমরা সবাই বিশ্বাস করি। তো ওই আল্লাহ কি তার নবীর সম্মানে, নবীর ইজ্জতে, নবীকে দেখানোর জন্য সমস্ত নবীর রূহগুলিকে আবার পুনর্গঠিত করে, দেহগুলিকে পুনর্গঠিত করে নবীর সামনে উপস্থাপন করতে পারেন না? অবশ্যই পারেন, এগুলি ক্ষমতা তার আছে। আমরা সূরা বুরুজে পড়েছি ফাআলুল লিমা ইউরিদ, তিনি অতি পারক, যখন যা ইচ্ছা করেন তিনি তাই করেন, এই ক্ষমতাগুলি তার আছে। অতএব তিনি যখন সর্বময় ক্ষমতার অধিকারী, তার প্রতি কোন ধরনের অবিশ্বাস বা কোন ধরনের প্রশ্ন, কোন ধরনের সংশয়, সন্দেহ পোষণ করলে ঈমান থাকবে না। এই জন্য অনেক আস্তিক বিজ্ঞানীরা কোরআনের কাছে, নবীর কাছে, হাদিসের কাছে তথা ইসলামী শরীয়ত দ্বীনের কাছে অনেকেই আত্মসমর্পণ করেন। আসলেই মূলত এই দ্বীন এবং ইসলাম, এই কোরআন এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি একজন বিশ্ব মহাবিজ্ঞানী, এটা তার প্রমাণ পাওয়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি কথা বলে গেছেন যে আল হাব্বাতুস সাউদা ও দাওয়াউল লিকুল্লি দাইন, কালো জিরা সমস্ত রোগের মহা ঔষধ, এই কথাটা তিনি আজ থেকে 1400 বছর আগে বলে গেছেন। এই কথা বর্তমান বিজ্ঞানীরা, মেডিকেল বিজ্ঞানীগণ, স্বাস্থ্য বিজ্ঞানীরা এটাকে প্রমাণ করতে পেরেছে যে হ্যাঁ, ওনার কথাই সঠিক। এই কালো জিরা যত রোগ আছে সমস্ত রোগের মহা ঔষধ, একমাত্র মৃত্যু ছাড়া।
মধুর কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যে কথাগুলি আজ বিজ্ঞান সম্মত সত্য এবং সঠিক, এটাই প্রমাণিত হচ্ছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরে মেরাজ করিয়েছেন, আর এ বিষয়ে কোনো ধরনের সংশয় থাকা উচিত নয়। আমরা সবাই ঈমান আনব, বিশ্বাস করব যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীকে মেরাজ করিয়েছেন সশরীরে, এটার উপর আমাদের ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের তথা পৃথিবীর সমস্ত বিজ্ঞানী, সমস্ত জ্ঞানী, সমস্ত রাজনীতিবিদ, সমস্ত মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ বিশ্বাস করার তৌফিক দান করুন, আমিন। এরপরে সংক্ষিপ্ত আলোচনা করছি ইসরা ও মিরাজের মাধ্যমে উম্মতে মুহাম্মাদিয়ার শিক্ষণীয় বিষয় কি। নবীজির মেরাজ হয়েছে, আমরা এর থেকে কি শিখলাম? এক নম্বর, বাইতুল মাকদাস, বাইতুল আকসায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত নবীদের ইমামতি করা থেকে প্রমাণিত হয় যে তিনি নবীগণের মধ্যে শ্রেষ্ঠ নবী। তার ইমামতিতে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীগণ তার ইমামতিতে সালাত আদায় করেছেন। এতে প্রমাণিত হয় আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী। দুই নম্বর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল প্রত্যেক আসমানি নবীদের সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। পারস্পরিক পরিচিতি গ্রহণ করা ইসলামের সুন্দরতম আদর্শ। এর মাধ্যমে একে অপরের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা, সম্প্রীতি গড়ে ওঠে। সেজন্য নবী মুহাম্মদকে প্রথমে আদমের সাথে, একদম সর্বশেষ ইব্রাহিমের সাথে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল সাল্লাম পরিচয় করিয়ে দিয়েছেন। তিন নম্বর, হক বা সঠিক প্রচারে দৃঢ়চেতা থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হক, সঠিক, কোরআন এবং হাদিসে তার ভুরি ভুরি প্রমাণ। এটা যে সঠিক, এটা প্রচার করতে দৃঢ়চেতা থাকতে হবে। মেরাজ আমাদেরকে এই শিক্ষায় দেয়। এটা আমাদের সকলেরই কর্তব্য, এটাকে প্রচার করতে হবে। চার নম্বর, সালাত ছাড়া অন্য সব ইবাদত পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল মারফত ফরজ করেছেন। কেবল সালাতকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডেকে মেরাজের রাতে আকাশে, সপ্ত আকাশের উপরে তার উপর ফরজ করে দিয়েছেন। অতএব পাঁচ ওয়াক্ত সালাতের গুরুত্ব অপরিসীম। কেউ যদি এই পাঁচ ওয়াক্ত সালাত ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে তাকে বলা হয়েছে কাফির। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। হাদিসে বর্ণিত আছে, যারা সালাত ত্যাগ করে, এই ফরজ সালাত আদায় করে না, তাদের হাসর নাসর হবে ফেরাউন, হামান, কারুন ও উবাই বিন খালফের সাথে। অতএব আমাদের এই সকলেরই কর্তব্য যে বাচ্চাদের উপর সালাত ফরজ হয়েছে, আমি গার্জিয়ান, আমার সন্তানকে, ছেলে মেয়েদেরকে, আমার অধীনস্থদেরকে আমি এই ফরজ সালাতের শিক্ষা দেব এবং কিভাবে সালাত আদায় করতে হয় আর বাস্তব ট্রেনিং তাদেরকে দিয়ে পাঁচ ওয়াক্ত সালাতের যে গুরুত্ব আছে এটা বুঝাবো এবং তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি আমরা বানানোর চেষ্টা করব। সমাজের যারা এলিট শ্রেণীর লোক, সকলেরই কর্তব্য যে আমার ছেলে মেয়েগুলিকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে পাঁচ ওয়াক্ত সালাতের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে পূর্ণ পাঁচ ওয়াক্ত মুসাল্লি, পূর্ণাঙ্গ মুসাল্লি বানানোর চেষ্টা করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত সঠিক নিয়মে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। মেরাজের ঘটনা প্রমাণ করে যে আল্লাহ রব্বুল আলামিনের অবস্থান সাত আকাশের উপরে, আরশে আজিমের উপরে। এই ঘটনা প্রমাণ করে। তারপরেও আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন সূরায় কথাগুলি তিনি নিজে উল্লেখ করেছেন। তারপরেও কিছু কিছু মানুষের আকীদা বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, তার কোনো আকার নাই, তিনি নিরাকার। এগুলি হচ্ছে আকীদাগতভাবে ভুল। এই আকীদা যদি কারো থাকে তাহলে তার ঈমান সঠিক থাকবে না। অতএব বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন কোথায় আছেন? আরশে আজিমে আছেন। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। যারা বলেন আল্লাহ সর্বত্র বিরাজমান, তারা দলিল দেয়, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি মানুষের একদম ঘাড়ের কাছে থাকি। আল্লাহ যেমন অন্যত্র বলেছেন, হ্যাঁ, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথেই থাকেন। এই কথাগুলি আল্লাহ কোরআনে বলছেন, তার মানে আল্লাহ সর্বত্র বিরাজমান। এই কথা যদি কেউ বলে তাহলে এটা ভুল, এটা ভুল আকীদা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় উল্লেখ করেছেন, মুসা এবং হারুনকে বললেন, তোমরা ফেরাউনের ক্যাবিনেটে যাও, ফেরাউনকে দাওয়াত দাও, ফেরাউনকে তোমরা তাওহীদের দাওয়াত দাও। মুসা এবং হারুন আলাইহিস সালাম দুজনেই বললেন, ইয়া রব, ফেরাউন বড় অত্যাচারী, আমাদের ভয় হয়, আমরা যদি তাকে দাওয়াত দিতে যাই সে আমাদের উপর অত্যাচার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তাখাফা ইন্নানি মাআকুমা, তোমরা কোনো ভয় করো না, আমি তোমাদের সাথে আছি। এই সাথে থাকার অর্থ কি? এই সাথে থাকার অর্থ হচ্ছে আল্লাহ বলছেন, আমি হুকুম করছি তোমরা যাও, আমি তোমাদের সাথে আছি, আমার ক্ষমতা তোমাদের সাথে আছে, আমি এই আকাশ থেকে সব কিছু করব, সব কিছু তোমাদের সাহায্য করব, আমি সব দেখি এবং সব শুনি। এর প্রমাণ, আপনি মোবাইলে কথা বলছেন মালয়েশিয়া আপনার বন্ধুর সাথে, আপনি মোবাইলে কথা বলছেন আমেরিকায় আপনার ভাইয়ের সাথে, আপনি মোবাইলে কথা বলছেন সৌদি আরবে আপনার আত্মীয় স্বজনের সাথে, ওখানে সে বিপদে পড়ছে, আপনি বড় নেতা, আপনি বললেন কোনো ভয় করো না, আমি তোমার সাথে আছি। আমরা বলি কি বলি না? বাংলাদেশে বলি তো। আপনি আছেন রংপুরে, আপনার আত্মীয় আছে ঢাকায়, আপনি ফোনে বলতেছেন এই সে সমস্যাগুলি কথা বললো, আর আপনি বলেন কোনো চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। আপনি আছেন 500 কিলো দূরে, আর থাকলেন তার সাথে কেমনে থাকলেন? তার মানে যা কলকাঠি নাড়ার আমি এখান থেকেই নাড়বো, তুমি কোনো চিন্তা করো না, তোমার কোনো ভয় নেই। মুসা এবং হারুনকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, লা তাখাফা ইন্নানি মাআকুম আসমাউ ওয়া আরা, আমি তোমাদের সাথে আছি, আমি সব শুনছি এবং সব দেখছি, তোমাদের কোনো ভয় নেই, যাও যাও যাও। এর থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে ক্ষমতাসীনরা যতই বড়ই পাওয়ারফুল হোক না কেন, আমাদের ইমানকে মজবুত করে ইমানি বলে বলিয়ান হয়ে তাদের কাছে আমাদের সত্য দিনের দাওয়াতটা নিয়ে যেতে হবে। এই দাওয়াত তাদের কাছে পৌঁছে দেওয়ার মানসিকতা আমাদের থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওখান থেকেই সাহায্য করবেন। এই ব্যাপারে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে ইমাম আবু হানিফা অনেকে বলেন সর্বত্র বিরাজমান, কেউ বলেন মুমিনের অন্তর হলো আল্লাহর আরশ, এরূপ ধারণা পোষণ করা সঠিক কি? উত্তর, এরূপ আকীদা বা ধারণা পোষণ করা মোটেই সঠিক নয়। এ ধরনের আকীদা পোষণকারীদের বিরুদ্ধে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কঠোর বাণী উচ্চারণ করেছেন। আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলিম ইমাম আবু হানিফাকে আমরা অনুসরণ করি, তার কথা আমরা অনেক সময় মেনে চলি। ইমাম আবু হানিফা এ ব্যাপারে খুব কঠোর বাণী উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, আল্লাহ তাআলা আরশে আজিমে সমুন্নত। এই আকীদা বা বিশ্বাস যে ব্যক্তি পোষণ করে না, বরং বলে আমি জানি না আল্লাহ আকাশে না জমিনে, এই কথা যারা বলে, ইমাম আবু হানিফা বলেছেন ওই ব্যক্তি কাফের। তাই ইমাম আবু হানিফার ফতোয়া অনুযায়ী যারা এই আকীদা বিশ্বাস করে না যে আল্লাহ আরশে আজিমে আছেন, তিনি সর্বত্র বিরাজমান নন, এই বিশ্বাস যাদের নেই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া অনুযায়ী সেই ব্যক্তি কি কাফের। ইমাম আজম আবু হানিফাকে একজন মহিলা জিজ্ঞেস করলেন, হে ইমাম সাহেব, আপনি যে মাবুদের উপাসনা করেন তিনি কোথায় থাকেন? অর্থাৎ আল্লাহ, তার সম্পর্কে জিজ্ঞেস করলেন একজন মহিলা। ইমাম আবু হানিফা উত্তর দিলেন, আমি যে মাবুদের ইবাদত করি আমার সেই মাবুদ থাকেন আরশে আজিমের উপরে, আরশে আজিমের উপরে উনি সমুন্নত। এ কথা পাশে একজন শুনে বললেন, তাহলে আপনি এই কথার কি ব্যাখ্যা করেন? ওয়া হুয়া মাকুম আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথে থাকেন। আপনি এই আয়াতের কি ব্যাখ্যা করেন? উনি বললেন, এই আয়াতের ব্যাখ্যা আল্লাহর সাহায্য সহযোগিতা ওখান থেকে তিনি তোমার সাথেই করেন। যেমন এই উদাহরণগুলি একটু আগে দেওয়া হলো, আমরা যেমন বলে থাকি আল্লাহ রাব্বুল আলামিন ওখান থেকেই করেন। অতএব এর থেকে প্রমাণিত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে সমুন্নত। এই আকীদা অবশ্যই অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। 6 নম্বর, ইসরা ও মেরাজের যাবতীয় শিক্ষা অনুধাবন উপলব্ধি করে তদনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ রসুলের মেরাজ থেকে এই সমস্ত শিক্ষণীয় বিষয়গুলি দ্বারা আমাদের সবাইকে শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।
আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রউফুর রহিম। الحمد لله وحده والصلاة والسلام على نبي من لا بعد أما بعد فقد قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজ শাবান মাসের 3 তারিখ। শাবান মাস শুরু হয়ে গেছে। এই মাস শেষ হলেই আমাদের সামনে পবিত্র মাহে রমাজান আগমন করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমাজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন, আমিন। শাবান মাসে করণীয় কি, বর্জনীয় কি, এগুলি বিষয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। শুধু একটা হাদিস বলেই আজকের মতো শেষ করছি। আরো প্রশ্ন আছে, ভোট দেব কাকে, ইনশাআল্লাহ এই বিষয়গুলি পর্যায়ক্রমে আসবে, আলোচনায় আসবে। শাবান মাসে করণীয়টা কি, এটা শুধু একটু বলি সংক্ষিপ্ত আকারে। সহিহ বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুল লা ইফতির। শাবান মাস শুরু হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন শুরু করতেন, এত বেশি সিয়াম পালন করতেন আমরা মনে করতাম তিনি আর সিয়াম ছাড়বেন না। আবার ওয়ুফতিরু হাত্তা নাকুলা লা ইয়াসুম, কোন কোন বছর দেখা গিয়েছে তিনি সিয়াম পালনই করছেন না, আমরা ভাবলাম তিনি বুঝি এবার আর সিয়াম পালন করবেন না। তাহলে শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক নফল সিয়াম পালন করতেন। মা আয়েশা বলেন, ওমর ওয়াইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তুন ইল্লা রমাজান, আমি আমার নবীকে রমাজান মাস ব্যতীত পূর্ণ এক মাস সিয়াম পালন করতে দেখিনি। ওমা রাআইতু শাহরা আকসারা মিনহু সিয়ামান ফি শাবানা, এবং শাবান মাস অপেক্ষা অন্য কোন মাসে সর্বাধিক নফল সিয়াম রাখা দেখিনি। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি সিয়াম পালন করতেন। অন্য রাওয়ায়াতে আছে, মা আয়েশা বলেন, কানা ইয়াসুমু শাবানা কুল্লাহু, রাসূল প্রায় পুরা শাবান মাসেই সিয়াম পালন করতেন। কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, মাত্র কয়েকদিন ব্যতীত। অন্যান্য হাদিস দ্বারা বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় পূর্ণ শাবানেই রোজা রাখতেন, কয়েকদিন ব্যতীত, বা 5 দিন হতে পারে, 10 দিন হতে পারে। উম্মতের জন্য বলছেন যে তোমরা অর্ধ শাবান পর্যন্ত সিয়াম পালন করবে, অর্ধ শাবানের পর তোমরা সিয়াম ভঙ্গ করবে, ভালো ভালো খাবে, রমাজানের প্রস্তুতি গ্রহণ করবে। অতএব আপনি যদি সিয়াম পালন করতে চান তাহলে আপনি 15 শাবান পর্যন্ত সিয়াম পালন করবেন, এটি রসুলের সুন্নতের অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের সাপ্তাহিক সিয়াম এবং চান্দ্র মাসের 13, 14, 15 তারিখ এই সিয়াম পালন করতেন। যারা নিয়মিত সিয়াম পালন করেন, শাবান মাসেও তারা প্রতি সপ্তাহে দুটি সিয়াম এবং 13, 14, 15 তারিখের আইয়ামি বীজের সিয়ামও পালন করতে পারবেন। কিন্তু সারা বছরে 11টি মাস আপনি আইয়ামি বীজের সিয়াম পালন করেন না, যদি লাগিয়া যায়, হ্যাঁ, শবে বরাতের ফজিলত যদি পাওয়া যায়, 13, 14 এই তারিখে আমরাও রোজা রাখি, সিয়াম পালন করি, এইভাবে করলে তাহলে সুন্নতের খেলাফ হবে, বেদাতের অনুসরণ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নতের অনুসারী বানিয়ে দিন, বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল শিরক ওয়াল মুশরিকিন ওয়া দাম্মির আ'দা আদ-দ্বীন ওয়ানসুর ইবাদাকাল মুমিনিন। আল্লাহুম্মা ওয়াফফিক লানা লিমা তুহিব্বু ওয়া তারদা ওয়াজআল আখিরাতানা খায়রাম মিনাল উলা। আল্লাহুম্মা খাল্লিদ মামালিকাল ইসলাম ওয়া দাওলাত বাংলাদেশ। اللهم اجعل آمنة ومطمئنة سائر بلدان المسلمين، خصوصا بنغلاديش، بوسنيا، كشمير، أفغانستان، جيجنيا، باكستان، فلسطين، يمن، سوريا، العراق، الأراكان. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون، ولذكر الله تعالى أعلى وجل وتم وأكبر.